বৃহস্পতিবার শহর শিলচরের বিবেকানন্দ রোডের ড্রেন ও কালভার্টের কাজ পরিদর্শনে যান জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার সহ সভাপতি সীমান্ত ভট্টাচার্য, সহ সভাপতি সুজন দত্ত, রাজ্যিক মুখপাত্র সঞ্জীব রায় সহ অন্যান্য প্রতিনিধিরা। পূর্ত বিভাগের কার্যনির্বাহী অভিযন্তা সহ বিভাগীয় কর্মকর্তাদের উপস্থিতিতে এদিন সিদ্ধান্ত নেওয়া হয় সাপ্তাহিক পর্যায়ে কাজের অগ্রগতির খতিয়ান তুলে ধরা হবে। তৎসঙ্গে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল দাবি জানিয়েছেন, বিগত চার বছরে স্থানীয় জনতা যে দুর্ভোগের শিকার হয়েছেন তার জন্য ঠিকাদার ও তার সঙ্গে জড়িত সকলের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং কাজের মান খতিয়ে দেখার আহ্বান জানান তিনি। অন্যথায় স্থানীয় জনতাকে সঙ্গে নিয়ে তীব্র আন্দোলন গড়ে তুলবে কংগ্রেস।
প্রায় চার বছর ধরে এই শিলচর বিবেকানন্দ রোড, যেটা মানে নিউ শিলচর এবং ওল্ড শিলচরের কানেক্টিং রোড, এই বিবেকানন্দ রোডে যেখানে both side drain cum culvert এবং ক্রস কালভার্ট চারটা ছিল, সেটার কাজ শুরু হয়েছিল আজকে চার বছর আগে থেকে। বিগত চার বছর ধরে এখানে যেভাবে এক মিটার দুই মিটার করে এবং খুব নিম্নমানের কাজ চলছে, সেটা নিয়ে আমরা সাত তারিখে আমরা পিডাব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেবের সাথে আমরা দেখা করি এবং আমরা জানতে চাই ওনার কাছে যে এই কাজটা কতদিন মানে কমপ্লিশনের ডেট ছিল। উনি আমাদেরকে বলেছেন যে আঠাইশ চার দুই হাজার বাইশ ইংরেজিতে সেই কাজ মানে সম্পন্ন হওয়ার কথা ছিল। আজকে দুই হাজার চব্বিশ চলছে, এখন পর্যন্ত কাম চল্লিশ শতাংশ কাজও এখন পর্যন্ত কমপ্লিট হয়নি। তাই উনি আমাদেরকে বলেছিলেন নির্লজ্জভাবে যে আমাদের কথা আমাদের ঠিকাদার শুনে না। ঠিকাদারের পিছনে কি এমন কালো হাত আছে যে হাতের জন্য ইঞ্জিনিয়ারের কথা ঠিকাদারের শুনে না, ইঞ্জিনিয়ারের কথা লেবারে শুনে না। উনি আজকে আমাদেরকে বলেছিলেন যে জয়েন্ট ইন্সপেকশন করার জন্য কাজের সাইডে, এবং সেই হিসাবে আজকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এসডিও এবং ঠিকাদার আসেননি, ঠিকাদার একজন প্রতিনিধি এসছেন এবং আমাদের জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা এসেছিলাম। বিবেকানন্দের স্থানীয় নাগরিকরা এখানে উপস্থিত ছিলেন। ওনাদের যে দুর্গতি, সেই দুর্গতির কথা আজকে ইঞ্জিনিয়ার সামনে ওনারা তুলে ধরেছেন যে আজকে প্রত্যেকটা মানুষের ঘরে যে হাউস কানেকশন থাকে জলের পাইপ, সেই জলের পাইপ কাটার পর আঠাশ দিন ত্রিশ দিন যাওয়ার পরও সেই পাইপটাও নিজেরা ঠিক করতে হয়েছে। মানুষের সেই নোংরা জল পান করতে হয় এবং বৃষ্টির জন্য এই রাস্তাটা নরক যন্ত্রণা এখানে এলাকাবাসী আজকে বিগত চার বছর ধরে সেই নরক যন্ত্রণা ভোগ করছেন। মানুষ এখনও বলছেন যে কাজের কোয়ালিটি আমরা চাই না, কোনো মতে আমাদেরকে এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দেওয়া হোক। এরিয়াবাসী প্রত্যেকেরই একটা কথা যে আমরা মুক্তি চাই এই নরক যন্ত্রণা থেকে। ডিসিশন ওনারা বলছেন যে ডিসেম্বরের মধ্যে কাজ শেষ করে দেবেন। আজকে স্থানীয় এলাকাবাসী প্রত্যেকের এটা অনুরোধ যে আমাদের জন্য যেন অতি তাড়াতাড়ি এই নরক যন্ত্রণা থেকে যেন আমাদেরকে মুক্তি দেওয়া হয়।
দুই হাজার একুশ সালের এই কাজ শুরু হওয়া, শেষ হওয়ার কথা দুই হাজার বাইশ জুনে, প্রায় তিন বছরের উপরে হয়ে গেছে। এখন পর্যন্ত এই কাজের কোনো শেষ কবে হবে এটার কোনো ঠিকানা নেই। এবং খুব বাজে লাগলো এই যে ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এসডিও, তাদেরকে দেখে মনে হলো তারা অসহায়, তাদের কথা কন্ট্রাক্টর শুনে না, লেবার শুনে না। তো এই যে কাজটা সাধারণত ছোট ছোট কাজও যদি হয়, পঞ্চাশ হাজার টাকার কাজ হলে আমরা দেখি একটা ডিসপ্লে বোর্ড থাকে। আজকে পর্যন্ত ইঞ্জিনিয়ার জিজ্ঞেস করছেন কন্ট্রাক্টরকে যে ডিসপ্লে বোর্ড কোথায়, এখন পর্যন্ত ডিসপ্লে বোর্ডও লাগানো হয়নি। তো আমরা অনুরোধ করব যে ইতিমধ্যে ডিসপ্লে বোর্ড সহ যাতে এই ডিসেম্বরের মধ্যে কাজটা কমপ্লিট করা হয়, না হলে এই এলাকার মানুষের যে দাবি, আমরাও এলাকার মানুষের সাথে আছি, আমরা যেরকম যে কোনো ধরনের আন্দোলনে যেতে প্রস্তুত। ছয় কোটি টাকার কাজ এখানে বাসুদেব ফার্মেসি থেকে আসাম রাইফেলস পর্যন্ত বোথ সাইড ড্রেন।